কিন্তু এখানে ছাড়েনি, এখানে উঠেছে, তারপরে কন্ট্রিবার বের করেছে। দেখুন, আজকে আমি মরে যেতাম, মরে গেলে কি এরা টাকা দিয়ে কি ইয়ে ভরণ পোষণটা দিয়ে যেত? আমার বউকে কি সারা জীবন দেখতো না মেয়েকে সারা জীবন দেখতো? বারবার বলা হচ্ছে, বারবার। আরে উপরে বাড়িও সানসানগুলো দেখো।
একেবারে শহরের বুকে কোনো রকম সুরক্ষা ছাড়াই বেআইনিভাবে বিল্ডিং নির্মাণ করার অভিযোগকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ালো বাঁকুড়ার বিষ্ণুপুর পুরসভার তিন নম্বর ওয়ার্ডের লালবাঁধ সংলগ্ন তিলবাড়ি এলাকায়। বহুতল ওই ভবনের চারতলা থেকে আস্ত একটা প্রাচীর একেবারে নিচে ভেঙে পড়ার কারণে চরম আতঙ্কের মধ্যে রয়েছেন এলাকার মানুষজন। কাজের নিয়ম নিয়ে তারা প্রশ্ন তুলতে শুরু করেছেন। মালিক থেকে শুরু করে ঠিকাদার সংস্থার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন প্রত্যেকেই। জানা গেছে, বেশ কয়েকদিন ধরেই নাকি এই বিল্ডিংটির নির্মাণ কাজ চলছে। পৌরসভার নিয়ম অনুযায়ী বহুতল একটা ভবন নির্মাণের ক্ষেত্রে বিল্ডিংয়ের চারপাশেই যে ধরনের ছাড় দেওয়ার কথা, সেই ছাড় নাকি দেওয়া হয়নি। বিল্ডিং নির্মাণের ক্ষেত্রেও কোনো রকম সুরক্ষার কথা মাথায় রাখা হয়নি। বিল্ডিংয়ের পাশের গলি দিয়ে প্রতিদিন স্কুল পড়ুয়া শিশু থেকে শুরু করে কলেজ পড়ুয়া সহ এলাকার অসংখ্য মানুষ যাতায়াত করে থাকেন। তারপরও কোনো রকম সুরক্ষা বলয় ছাড়াই ঠিকাদারি সংস্থা একেবারে ইচ্ছে মতো কাজ করে চলেছে। আর সেই মন খেয়ালি কাজের কারণে প্রায় মৃত্যুর কবলে চলে যেতে বসেছিলেন এলাকার বেশ কিছু মানুষ। কারণ নির্মাণ কাজ চলাকালীন একেবারেই চারতলা থেকে আস্ত একটা ইটের প্রাচীর সোজা উপর থেকে নিচে পড়ে যায়। সে সময় নিচে থাকা রাস্তা দিয়ে যাচ্ছিলেন একাধিক মানুষ। কোনো রকমে দৌড়ে তারা নিজেদের প্রাণ বাঁচান। এরপরই এলাকার মানুষজন রীতিমতো নিজেদের ক্ষোভ একেবারে উগরে দেন।
দিন বারণ করেছি। প্রথম যখন প্ল্যান স্যাংশন করে পৌরসভায় গেছি, পৌরসভার যিনি ইঞ্জিনিয়ার তিনি বলছেন কার নামে প্ল্যান? আমি আপনি স্যাংশন করেছেন আপনি জানেন না? বলছি আপনাদের যে পিছনে বাড়িগুলো আছে ওদের লেভেলে ছাড়া নাই, সব ভাঙবো। আমি ঠিক আছে ভেঙে দেবেন, আমাদের আশি বছরের পুরনো বাড়ি, আপনি ভাঙতে হয় ভাঙবেন, হ্যাঁ আপনার যা ইয়ে করার করবেন। এই নিয়ে পরপর তিন দিন এরকম অঘটন ঘটছে।
সবই সবই কি পয়সার খেল?
এরা আমার তো মনে হয় ঘটে নাই, নইলে নইলে রাস্তার উপরে এইভাবে ব্যালকনি বার করে কি করে? ছাড় তো মোটেই দেয়নি। একটা ফ্ল্যাটে যা ছাড় হওয়া দরকার সেটা তো দেয়নি। উপরন্তু এই আমরা কাউন্সিলর, পৌরসভা প্রত্যেকের কাছে গেছি, প্রত্যেকের কাছে।
আপনার নাম?
আমার নাম সাগর চক্রবর্তী, বাড়ি ওই তো পিছনের বাড়িটা।
বাড়ি এখানেই?
আর এক মহিলা বলেন, আমি আর আমার ছেলে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সে সময় হঠাৎ করে দেওয়াল ভেঙে পড়ে যায়। এরা কোনো নিয়ম না মেনেই কাজ করছে, কোনো সুরক্ষা নেই। ফ্ল্যাট করতে গেলে যে যে নিয়ম মানা উচিত তার কোনোটাই এরা মানছে না। বিভিন্ন জায়গায় অভিযোগ জানাচ্ছে, কিন্তু কিছুই হচ্ছে না।
ঘটনাটা হচ্ছে, আমি আর আমার ছেলে বাজার যাব বলে বেরোচ্ছিলাম, তখন হুড়মুড় করে এই পুরো দেওয়ালটা এদিকে পড়ে গেল। আমরা তো ভাবছি এই চালটার উপরে, প্রথমে এই টিনের চালটার উপরে পড়ে এখানে পড়েছে। আমরা তো ভাবলাম যে কিছু হনুমান এসছে নাকি, তারপর বেরিয়ে দেখি পুরো পড়ে গেছে ওই দেওয়ালটা। এই কিছুদিন আগে তাও আরেকবার হয়েছে এরকম। তো এরা তো কোনো রকম কোনো সিকিউরিটি, কোনো ব্যবস্থা নেই। আমাদের এখান দিয়ে এটাই আমাদের একমাত্র রাস্তা যাওয়া আসার। তো আমাদের ছেলেরাও বেরোয়, আমাদের হাজব্যান্ডরাও বেরোয়, সবাই আমরা এখান দিয়ে যাওয়া আসা করি, কিন্তু কোনো রকম কোনো এরা ইয়ে করে না। তো এটা দেখুন যাতে এরা সেফটির ব্যবস্থা করে বা কিছু হয়।
ফ্ল্যাট করতে গেলে একটা নিয়মের ব্যাপার থাকে, সেই নিয়ম
নিয়মের ব্যাপার থেকে কোনো নিয়ম এরা মানে না, যেমন তেমন করে এরা করে যাচ্ছে। আমরা অনেকবার অনেকবার এখানে আমরা সবাই ডেকে সব দেখায় দেখিয়েছি, বলেছি, কিন্তু এরা শোনে না কথা।
আর এক মহিলা অভিযোগ করে বলেন, একটা বাচ্চা ছেলে কোনো রকমে প্রাণে বেঁচেছে। এর আগেও এই ধরনের ঘটনা ঘটেছে, আগেও ইট পড়েছে, লোহার রড পড়েছে। পুলিশ প্রশাসন কেউ কোনো পদক্ষেপ নিচ্ছে না, কারণ সবাই নাকি টাকা খেয়ে বসে রয়েছে বলেই তিনি বিস্ফোরক অভিযোগ করেন।
আজকে ঘটনাটা হয়েছে এই কিছুক্ষণ আগে, আধ ঘন্টা আগে, পুরো একদম ওইখান থেকে উপর থেকে পুরো একদম একটা দেয়াল পুরো ধসে পড়ে গেছে। আর খুব মানে আওয়াজ। এরপরে দেখি এখানে পুরো হুলস্থুলে, মানে একটা বাচ্চা ছেলে যেতে যেতে ওটা মানে খুব সাংঘাতিক অবস্থায় বেঁচে গেছে। ঠিক চার পাঁচ দিন আগে আবার ঠিক একই রকম অবস্থা হয়েছে। একটা পুরো দুই তিনটা আদলা ইট উপর থেকে পড়ে গেছে, পড়ে গিয়ে পুরো একদম একটা বাচ্চা ছেলে মানে সেকেন্ডেও ওইটা ওই বাচ্চা, এখানে তো কলেজে পাড়া সব বাচ্চা ছেলেরা এখানে ভাড়া ঠাড়া থাকে, তো ওদেরই বেশি আসা যাওয়ার সঙ্গে তো আমরা আছি। দিয়ে এবার তাই জন্য আর একবার রড পড়ে গেছে। এখানে কেউ কিচ্ছু করবে না, কারণ এখানে সবাই টাকা খেয়ে নিয়েছে। এসডিও বলুন, পুলিশ বলুন, যত মানে উপর মহল আছে সবাই এখানে টাকা খাওয়া, একদম সব জায়গায় এরা গেছিল, কোনো কাজ হয়নি এখান থেকে। এরপরে আমাদের তো সিকিউরিটি কোনো কিছু নেই, সঙ্গে হচ্ছে এরা আমরা অনেকবার ডেকেছি, এর মালিকও কখনো আসে না, ইঞ্জিনিয়ার যারা মিশে নিয়েছে মানে ফ্ল্যাটটা প্রমোটারের জন্য প্রমোটার, সেও কখনো আসে না, এসে দেখাও করে না, ডাকখোঁজ করে কিন্তু আসেও না। এখনো এক ঘন্টা আগে যে ডেকেছে, এখন পর্যন্ত আসার কোনো ইসে নেই। এরকম অবস্থা আমাদের, মানে খুব ভয়ানক অবস্থা। আমরা যে যে কোনো সময় আমাদের বা আমার ছেলেদের একটা বিভৎস মানে খারাপ অবস্থা হয়ে যেতে পারবে, কি করবে আমরা নিজেরাও বুঝতে পারছি না।
কোনো রকম নিয়ম না মেনে ফ্ল্যাট নির্মাণ করার অভিযোগ এবং সেই ফ্ল্যাট থেকে আস্ত প্রাচীর ভেঙে পড়ার খবর পেয়ে বিষ্ণুপুর পৌরসভার পক্ষ থেকে কাজ খতিয়ে দেখার জন্য ইঞ্জিনিয়াররা ঘটনাস্থলে গিয়েছিলেন। তারা জানিয়েছেন, চেয়ারম্যানের নির্দেশে তারা ঘটনাস্থলে এসেছেন, রিপোর্ট কালেক্ট করছেন, আপাতত কাজ বন্ধ রাখতে বলা হয়েছে, এমনটাই জানান তিনি।
কোথা থেকে এসেছেন?
পৌরসভার থেকে আমাদের সোমনাথ সাহেব গিয়ে রিপোর্ট দেবো, সোমনাথ আমাদের এসেই, হ্যাঁ, তো তারপর আমরা কথা বলছি, আমরা এটা বন্ধ রাখতে বলেছি গাড়িটা আপাতত। এবার গিয়ে ভেঙে পড়ছে, কোনো রকমভাবে কোনো প্রোটেকশন নেওয়া হয়নি।
কি দেখলেন এসে, কি দেখলেন?
যদি আজকে ইট ভেঙে মানুষের গায়ে পড়ে যেত, মানুষ মারা যেত। এটা তো কোনো নিয়ম নয়। আর এখানে কোনো রকম কোনো সেফটি প্রোটেকশন দেওয়া হয়নি। এটা
না বলছি, লেবাররা তো এইভাবে কাজ করছেন, তাহলে এতদিন আপনারা কি করছিলেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এটা পুরোপুরি আমাদের এসআই সাহেব বলবেন, ঠিক আছে? এসআই সাহেব আমাদেরকে, আমাদের চেয়ারম্যান স্যার পাঠিয়েছেন, আমরা এসআই সাহেবকে রিপোর্ট করছি।
কোন চেয়ারম্যান পাঠিয়েছেন?
আমাদের চেয়ারম্যান বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান গৌতম বাবু, গৌতম গোস্বামী।
কি নাম? তিনি কি করলেন আমাদেরকে?
তিনি রিপোর্ট বললেন, এটা কাজটা স্টপ করে আসতে বললেন, কাজ স্টপ করে দেখে আসে।
এখন কি করছেন? আপনি আর কি এসেছেন?
আমি আর কৌস্তভ সাহেব আসছি।
আপনার নাম, পরিচয়?
আমার নাম সৌগত, আমি একটা টেম্পোরারি স্টাফ, আমাদের বিষ্ণুপুর মিউনিসিপ্যালিটিতে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে কাজ করি।
Thank you.
অন্যদিকে বহুতল নির্মাণ হোক আর যাই হোক না কেন, কোনো রকম নিয়ম না মেনে কাজ করলে সেই নির্মাণ ভেঙে ফেলা হবে বলে একেবারে সরাসরি জানিয়ে দিয়েছেন বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী। তিনি জানিয়েছেন, অবৈধ নির্মাণের ক্ষেত্রে পৌর আইন না মেনে কাজ করলে অতীতেও আমরা পদক্ষেপ নিয়েছি, আগামী দিনেও একইভাবে পদক্ষেপ নেওয়া হবে। এক কথায় অবৈধ নির্মাণ কাজ কোনো মতেই রেয়াত করা হবে না বলে স্পষ্টভাবে জানিয়েছেন বিষ্ণুপুর পুরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী।
আমাদের কাছে যখনই মানুষ লিখিত অভিযোগ করার আগে স্থানীয় মানুষ যখনই ফোন করেছে, আমাদের পৌরসভার থেকে তুরন্ত সেখানে ব্যবস্থা নিয়েছে। আমার ইঞ্জিনিয়ারিং দপ্তর থেকে পাঠিয়ে ইমিডিয়েটলি কাজ আমি বন্ধ করিয়েছি। এবং আপনারা জানেন, আমরা যেদিন থেকে এসছি অবৈধ নির্মাণ আমরা যেমন ভাঙছি, তার সঙ্গে সঙ্গে অবৈধ যদি কোনো কাজকর্ম নির্মাণের ক্ষেত্রে হয়ে থাকে সেটাও আমরা খতিয়ে দেখছি। এবং এই বিষয়ে পৌরসভা সব সময়তে পৌর আইন অনুযায়ী আমরা বারে বারে বলেছি তাদেরকে সেই নিয়ম মেনে যদি করতে পারে ভালো, যদি না করে আমরা পৌর আইন অনুযায়ী যা ব্যবস্থা গ্রহণ করা তা আমরা নিয়েওছি অতীত দিনে এবং আগামী দিনেও নেব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।